বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমরা সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটা ভালোবাসার মানুষের কাছ থেকে একটা ভালোবাসার গিফট আইছে, কিতা আমি জানি না, আমি কিতা কইতে পারতাম না। ইটা Oxford থাকি আইছে, আমার জা Oxford থাকি পাঠাইয়া দিছইন আমার লাগি। ইটা তো পাঠাইয়া দিছইন। আমি আপনার সামনে আনবক্সিং করলাম, খুললাম, এর মধ্যে কিতা আমি জানি না। আমি জানি না, আমি আপনার সামনে আনবক্সিং করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো কিতা করছেন, শুটকি, শুটকির সমাহার আসছে। খালি শুটকি আমার ডটার খাইব না, আমার ডটার কি পছন্দ করে, ডটারের ফেভারিট। দেখছেন কিতা? এগুলো আমার জা পাঠাইছেন। এটা মনে হয় চাপা শুটকি হইব। এটাও চাপা শুটকি হইব। আমি একটা বক্স আমি এগুলো তো দেখলাম এটা, তিনটা, এগুলো তো শুটকি, সবটি অবু মনে হয় কিতা শুটকি আমি বুঝলাম না। আমি একটু কাটিয়া দেখি। তানোর কইসলা পুরা শুটকি কার্গো টানাইছইন, ও মনে হয় দিছইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ডটার তো মহা খুশি। শুটকি চাটনি খাইতো না, কদিন ধরে খাইবো, আলহামদুলিল্লাহ। শুটকি তো দেখে বুঝা যায় খুব সুন্দর শুটকি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করতে পারতাম নায়। মামা শ্বশুরর ঘরো বাসুর, তাইন আমার লাগি যা ফাটাইয়া দিছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করতে পারতাম নায়। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। একটার একটার দিছে নাকি?
একটা পুরান শুটকি, একটা নয়া শুটকি।
কইলা তুই? দেখা।